আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন? তো আবারও নিয়ে আসলাম জামদানি। কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি, আরো অনেক কাস্টমার জামদানি চাচ্ছে আমাদের কাছে। তো আপনাদের জন্য আমরা সেই জামদানিগুলো নিয়ে এসেছি, আরো ইউনিক ইউনিক ডিজাইন, এক একটা এক এক রকমের ডিজাইনের হবে। তো এটা হলো রানী গোলাপির উপরে গর্জিয়াস কাজ করা এই লেহেঙ্গা, এই এই জামদানি শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র পঁচিশশো টাকায়। এটা প্রচুর পরিমাণে সেল করতেছি। বাইরে এই জামদানিগুলো যদি আপনারা কিনতে যান মিনিমাম দশ হাজার টাকা লাগবে। দশ হাজার টাকার ঢাকায়া জামদানি শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একেবারে রিজনেবল দাম পঁচিশশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই কালারটা কত সুন্দর কালার, যে পরলে একেবারে পরীর মতো লাগবে। এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর এই শাড়িটা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন অনলি পঁচিশশো টাকায় এত সুন্দর ইউনিক শাড়িটা। দেখেন মাত্র পঁচিশশো টাকা, একেবারে ধামাকা একটা অফার। অন্য জায়গায় কিনতে যাবেন দশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা আট হাজার টাকার নিচে এই জামদানিগুলো পাবেন না। অরিজিনাল ঢাকায়া জামদানি শাড়ি, অরিজিনাল ঢাকায়া জামদানি শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি। এটা হলো আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা। ভালো লাগে না? পঁচিশশো, একেবারে পাইকারি দাম, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর কালার, অনলি পঁচিশশো টাকা, একেবারে ধামাকা একটা অফার আমরা দিচ্ছি বিয়ে বাজারে। পুরো বডিটা মিনাকারি কাজের উপরে। যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। আর বিয়ে বাজার একটা হোলসেল দোকান, যারা হোলসেল নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। সো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা খুবই সুন্দর এবং কালারটা কিন্তু আনকমন একটা কালার এবং হাতের কাজের শাড়ি, একবারে পুরোপুরি হাতের কাজের শাড়ি, এক্সক্লুসিভ ডিজাইন। এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র আড়াই হাজার টাকায়। দেখেন স্থান পরিবর্তন হলে আট দশ হাজার টাকার নিচে এই শাড়ি আপনারা পাবেন না, একবারে আনকমন ডিফারেন্স একটা শাড়ি মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজার। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কত কালার এবং ডিজাইনগুলা কত সুন্দর, আনকমন, সাদা এই মানে কালো আর লাল পার, খুবই সুন্দর। এটা হলো আঁচলের কোষণটা, আঁচলটা আনকমন একটা ডিজাইন করা। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
সো এই একটা ডিজাইন দেখেন, একবারে আনকমন, দুই দিকে দুই রকমের পার হবে। এটা হলো আঁচলের পোষণটা, আঁচলটাও কিন্তু আনকমন একটা আঁচল, খুবই মানে এটা এই শাড়ি এই কালারটা খুবই আমরা বিক্রি করতেছি। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন বাদামি কালার, দারুণ একটা কালার, আঁচলটা পেস্ট, খুবই সুন্দর ডিজাইনটা, মাল্টি কালারের, মাত্র পঁচিশশো টাকা, একেবারে পাইকারি দাম। একেবারে পাইকারি দামে এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা পাড়ের ডিজাইনগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা পাড়ের ডিজাইন, বডির ডিজাইনগুলা কিন্তু অনেক সুন্দর, পরীর মতো লাগবে আল্লাহর রহমতে। যেটা হলো আঁচলের পোষণটা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। তো যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পেয়ে যাবেন, যে আগে অর্ডার করবেন সে আগে পেয়ে যাবেন। দেখেন এই যে এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলা মাত্র পঁচিশশো টাকায় বিয়ের বাজারে একেবারে পাইকারি দামে শাড়িগুলা পেয়ে যাবেন। যেটা হলো আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। আর আমরা সব সময় চেষ্টা করি একটু ভালো দামে, রিজনেবল দামে সুন্দর শাড়িগুলো আমাদের কাস্টমার জানি পায় এবং কাস্টমার জিতুক। আমার কাস্টমার একবার নিয়ে জিতুক, আবার দ্বিতীয়বার জানি আমাদের কাছ থেকে কেনাকাটা করে। কারণ কি একদিনের জন্য বিজনেস করতে চাই না আমরা, আমরা বিজনেস করতে চাই সারা জীবনের জন্য। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো, মানে জামদানির গোমর একবারে শেষ। পঁচিশশো টাকায় আমরাই দিয়ে দিচ্ছি বিয়ে বাজারে ঢাকায় জামদানি, এত সুন্দর কাজ, একেবারে পিটানো কাজ, প্রাইস পড়বে পঁচিশশো টাকা, একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর ডিজাইনগুলা দেখেন, একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর ডিজাইন। এটা আঁচলের কোষণ, এটা বডির কোষণটা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে দেরি করে অর্ডার করবেন সে দেরিতে পাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, ব্ল্যাক কালার, এটা হলো আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িগুলা। প্রাইস পড়বে পঁচিশশো টাকা। দেখেন এটা হলো আকাশি কালার, আকাশি কালার এই শাড়িটা কিন্তু মাথা নষ্ট করার মতোই শাড়ি, প্রাইস পড়বে পঁচিশশো, একেবারে ফার্স্ট ক্লাস একটা শাড়ি, অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। অ্যাশ কালার, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, অনলি পঁচিশশো টাকা। সো এই একটা শাড়ি দেখেন, এটা হলো নেভি ব্লু কালার, দারুণ একটা ডিজাইন, প্রাইস পড়বে পঁচিশশো।
যে আগে অর্ডার করবেন ইনশাল্লাহ সে আগে পাবেন। দেখেন দারুণ ডিজাইন, মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। অনলি পঁচিশশো টাকায় দারুণ এই শাড়িগুলা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর কালার, বেগুনি কালার, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এটা কিন্তু অরিজিনাল ঢাকায়া জামদানি, একেবারে ইনটেক একটা শাড়ি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং এটা হলো আপনার জারি সুতা দিয়ে কাজ করা। অন্য জায়গায় কিনতে যাবেন একেবারে কম হলেও দশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে পাইকারি দাম মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর জামদানিগুলো পেয়ে যাবেন। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হলো কপি কালার,
খুলে খোলা যান।
এটা হলো কপি কালার। কপি কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, গর্জিয়াসের ভিতরে। তো এই শাড়িটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় আমাদের শপে। যারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে কেনাকাটা করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। একেবারে যে ইনটেক শাড়ি, এখনো কাউকে আমরা দেখাই নাই, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আসছে। ইনটেক একটা শাড়ি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ, মিনাকারি কাজের উপরে। দারুণ এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশশো টাকা।
আপনি পিছনে যান, হ্যাঁ, পিছনে যান, পিছনে।
পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান।
আপনি দিকে আপনি।
এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে মাত্র পঁচিশশো টাকা। দারুণ একটা ডিজাইন, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কাগজের আওয়াজ একটা কালার, তো এটার প্রাইসও পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম পঁচিশশো টাকা। বিয়ে বাজার মানেই হলো পাইকারি। যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে এই শাড়িটা নিতে পারেন। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশশো টাকায়। এক্সক্লুসিভ ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, অনলি পঁচিশশো টাকায়। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন, অনলি পঁচিশশো টাকা বিয়ে বাজারে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার এবং ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। কত সুন্দর কালার দেখেন, কচুরি পানার কালার, দারুণ ইউনিক এই ডিজাইনটা আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশশো টাকায়। কালেকশন আছে, এত কালেকশন আসলে দেখানো আমাদের পক্ষে সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমাদের সঙ্গেই থাকবেন সবসময়, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। আর আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।